বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বরিশাল মহানগরের নেতৃবৃন্দ সহ বরিশালের বিভিন্ন পূজা মণ্ডপের ভক্তগণ বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের সাথে আসন্ন দূর্গাপূজা উপলক্ষে সৌজন্য সাক্ষাৎ ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বৈঠক করেন। বৈঠকে পুলিশ কমিশনার মহোদয় কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দকে আশ্বস্ত করেন যে দূর্গাপূজা উপলক্ষে বরিশাল নগরীকে নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢেকে দেওয়া হবে। এক্ষেত্রে পুলিশ এবং জনতা একত্রে মিলেমিশে যে কোনো অপশক্তি ও অপ্রীতিকর ঘটনা রুখে দেবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বরিশাল মহানগরের আহ্বায়ক অ্যালবার্ট রিপন বল্লভ, সদস্য সচিব লিমন সাহা কানু, কেন্দ্রীয় সহ সভাপতি দুলাল রায় দুলু, কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক সুজন শীল, শঙ্কর মঠের ট্রাস্টি ভাসাই কর্মকার, দেব দুলাল, শুভাশিস, সঞ্জীব চক্রবর্তী, সুমন দাস সহ বিভিন্ন পূজা মণ্ডপের কমিটির নেতৃবৃন্দ এবং বরিশাল কল্যাণ ফ্রন্ট মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ।
আপনারা জানেন, আমাদের আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে আমরা ধারাবাহিকভাবে আমরা এর আগে জেলা প্রশাসনের সাথে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে পূজা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে করা যায়, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের সাথে ব্যাপক আলোচনা করেছি। তার এই মেট্রোপলিটনের ভিতরে আমাদের যে কয়টি পূজা মণ্ডপ আছে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে ঢেকে দেবেন, এবং আমরাও পুলিশ কমিশনার মহোদয়ের খুব ভালো লেগেছে যে আপনারাও আমাদের সাথে থাকবেন। আমরা সকলে মিলে আমরা এই সামনে শারদীয় দুর্গা উৎসব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পালন করব। আপনারা জানেন, আমরা যারা শুভ শক্তি আছি, আমরা যারা দাবিদার, সকল শুভ শক্তি যদি আমরা এক না হই তাহলে অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে। আজকে বাংলাদেশের যে অবস্থা দেখতে পাচ্ছেন তাতে জনগণ সবকিছু বুঝতে পারছে। তো সেই মোতাবেক আমরা বিশ্বাস করি আমরা সকলে মিলে একসাথে হয়ে সামনে শারদীয় দুর্গাপূজা আনন্দ ঘনপূর্ণভাবে আমরা পালন করব এবং নিশ্চিত নিরাপত্তা দান করবেন আমাদের বরিশাল মহানগরের পুলিশ কমিশনার। তিনি আমাদেরকে এই কথা বলেছেন এবং নিশ্চিত করেছেন।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় শারদীয় দুর্গোৎসব যে পালিত হতে যাচ্ছে, সে পালিত উৎসবে আমরা বরিশাল মহানগর হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট আমরা প্রতিশ্রুতি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা বরিশাল মেট্রোপলিটনের আওতাধীন যতগুলো মন্দির আছে সেখানে আমরা সঠিক নিরাপত্তা দেব। আজকে আমাদের মাননীয় মান্যবর পুলিশ কমিশনার মহোদয়ের সাথে আমাদের সে বিষয়ে অনেক আলোচনা হয়েছে। তিনি আমাদের নিশ্চয়তা প্রদান করেছেন যে আগামীতে যে আমাদের শারদীয় দুর্গোৎসব তাতে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সহযোগিতা করবে এবং তারই পাশাপাশি আমরা যারা মন্দির কমিটির কমিটির লোকজন আছি তারা একত্রিত হয়ে এবারে শারদীয় দুর্গা উৎসবে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেদিকে আমরা কঠোর পদক্ষেপ নেব।
আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ কেন্দ্রীয় কমিটির নির্দেশনা আছে যে আমাদের দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জনাব তারেক রহমান সাহেব কেন্দ্রীয় কমিটিকে নির্দেশনা দিয়েছেন সারা বাংলাদেশে সাম্প্রতিক সাম্প্রতিক সম্পত্তি বজায় রাখা এবং সনাতনীদের সর্বোচ্চ সহযোগিতা করা, নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রতিটা মন্দিরে আমাদের স্বেচ্ছাসেবক গঠন করা, আমরা যাতে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় শারদীয় উৎসব দল মত সকল কিছু ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে শান্তিপূর্ণভাবে সনাতন সনাতনীদের নিয়ে আমরা উৎসব উদযাপন করতে পারি এবং আমরা সকলের সহযোগিতা করব।
আজকে বরিশাল শহরের কল্যাণ ফ্রন্ট আজকে বরিশাল মেট্রোপলিটন কমিশনারের সাথে সাক্ষাৎ করছে, সেখানে আমরা উপস্থিত ছিলাম এবং এর দুদিন আগে মাননীয় জেলা প্রশাসক সাক্ষাৎ করে যাতে শারদীয় উৎসব দু হাজার পঁচিশ এই বাংলাদেশে বরিশাল জেলা এবং শহরে ভালোভাবে সুষ্ঠু সুন্দর সহ উদযাপিত হয় তার জন্য সনাতনী সহ সকলদের নিরাপত্তা বিধান আভাস প্রদান করছেন, যাতে সুষ্ঠু সুন্দরভাবে এই শারদীয় উৎসব যথাযোগ্য মর্যাদা পালন করা হয়।
News desk Erna Roy, report seventy one.